এই ইন্দোবঙ্গ প্রজেক্টে, তো সেখানে আমাদের রামরাইল বামনবেড়িয়া, ওইখানে আমাদের ক্যাম্প অফিস ছিল। তো আমাদের তিনটে ক্যাম্প আছে, তিনটে ক্যাম্পে সবাই আমরা এক জায়গাতেই একত্রিত ছিলাম। ক্যাম্পে কোনো রকম ঝুটঝামেলা হয়নি, কিন্তু আশেপাশের অঞ্চলে অনেক জায়গায় অনেক অপ্রীতিকর, অনেক ঝামেলা, অনেক ঝঞ্ঝাট হয়েছে। তো সেই জন্যই আবার যখন কাজও বন্ধ হয়ে গেল, সরকারি চেঞ্জ হয়ে গেল, তো আমাদের তো আর থাকার এখন এই মুহূর্তে তো কাজ বন্ধ, সেই জন্য আমরা সবাই চেষ্টা করছি ফিরে যাওয়ার। ফিরে গিয়ে যদি আবার কাজ শুরু হয় তখন আবার দেখা যাবে।
তো আপনারা যে ক্যাম্পে রয়েছিলেন, এখানে পর্যাপ্ত নিরাপত্তা ছিল?
নিরাপত্তা কে দেবে স্যার? নিরাপত্তা যে দেবে সে নিজেই নিরাপদ নয় স্যার। নিরাপত্তা সেরমভাবে শুরুতে ছিল, প্রথম দিকে আগের দু সপ্তাহ ছিল, তারপর লাস্টে তিন চার দিন নিরাপত্তা নিজেই নিরাপত্তাহীনতায় ভুগছে। এটা একটা।
আপনার নাম এবং কোথায় বাড়ি, কোথায়?
আমার বাড়ি কলকাতা, আমার নাম অজিতাভ পাল।
নাম? মানে অনিশ্চিত হয়ে গেল প্রকল্প।
এখন প্রজেক্ট এখন কী করবে নতুন সরকার এসে যদি প্রজেক্ট করে তাহলে প্রজেক্ট হবে, তখন আবার আমরা আসবো। কারণ ইন্ডিয়ান কোম্পানি দেখতে পেলে ওরা রেগে যাচ্ছে, চিৎকার চেঁচামেচি করছে, ঝামেলা। বাকি আর ওদের কোনো ইস্যু নেই, ইন্ডিয়ার ওপরে একটু আক্রোশ।
Thank you sir. কোথায় বাংলাদেশে?
বাংলাদেশের ময়মনসিংহ।
তো নাম কি আপনার?
শিল্পী।
তো এখন বাংলাদেশের পরিস্থিতি কি? গতকালকে আমরা যতদূর জানি যে ক্র্যাকডাউন হয়েছে শেখ হাসিনাকে।
এখন স্বাভাবিক আছে, নর্মালি আছে।
তো আপনি কি মানে কি উদ্দেশ্যে আগরতলায় এসেছেন আপনারা?
আমরা চিকিৎসার জন্য আসছি।
তো এখন তো আমরা জানি যে এই দিকটা অনেকটাই ভিড়ভাড় থাকে, আজকে কেমন দেখলেন ল্যান্ডপোর্টে লোক কেমন রয়েছে
আছে মোটামুটি,
অন্যান্য সময়ের তুলনায়?
একটু কম।
আর নিরাপত্তা ব্যবস্থা এখন কেমন বাংলাদেশ?
হ্যাঁ, ভালোই আছে।
বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জায়গাতে ছিলাম। আমি অ্যাফকনস নামক একটি কোম্পানিতে জব করি। তো এখন যেহেতু পরিস্থিতি ওখানে ঠিক নেই, তাই আজকে চলে এসেছি ওখান থেকে।
তো এটা কি কাজ করছে এই কোম্পানি?
আমরা হচ্ছে রোডের কাজ করছি, রোড কনস্ট্রাকশনের।
আপনারা, আপনি যেখানটায় কাজ করছেন এখানে ইন্ডিয়ান কতজন লোক রয়েছে বা ছিল?
ইন্ডিয়ান প্রচুর লোক, এখনও অনেক লোক আছে, প্রায় এখনও প্রায় ষাট সত্তর জন লোক আছে। তা আমরা আজকে এখন প্রথমে সতেরো জন লোক মোটামুটি এসেছি, তারপরে আরও আসছে, বাকিরাও ধীরে ধীরে আসছে।
বাকিরাও চলে আসবে। তো সেখানের পরিস্থিতি কেমন, বিশেষ করে ইন্ডিয়ান হিসেবে আপনি কেমন ছিলেন?
এখন বর্তমানে পরিস্থিতি তো এখন ভালো নেই। এখন আমাদের, আমরা যেহেতু ক্যাম্পে ছিলাম, আমাদের এলাকার মধ্যে তেমন কিছু একটা হয়নি, কিন্তু আশেপাশের থেকে যা খবর পাচ্ছিলাম সেই হিসেবে মানে পরিস্থিতি ওখানে ও যে লোকাল পুলিশ স্টেশন সেগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, এসব করছে আর কি। ব্রাহ্মণবাড়িয়া।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জল।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই
আপনি আপনি কিসের জন্য আসছেন? আপনি
স্টুডেন্ট, আমি স্টুডেন্ট,
সেলিব্রেশন।
ইন্ডিয়ান?
Indian student.
চলছে নানা পদের রান্না।
আর পরিস্থিতি কেমন?
পরিস্থিতি আছে এখনো, মানে চলছে যা এখন যা চলে যেভাবে হয় যেভাবে।
শেফদের পছন্দ সিজলার মশলা, যা মডার্ন
আপনি কোথায় পড়াশোনা করছেন?
আমি কলকাতাতে পড়াশোনা।
টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টি
কলকাতাতে।
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের।
না, আমি বাংলাদেশি, কিন্তু আমি কলকাতাতে পড়াশোনা করি। তো আমার এখন ক্যাম্পাস খুলে যাবে, তাই আসতে হচ্ছে।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
টিকিট অনেক আগেই কাটা ছিল, কিন্তু এর মধ্যে এসব হয়ে যাবে এটা হচ্ছে মানে থিঙ্ক করা যায়নি, তাই।
তো আপনি তো এখন নিশ্চিন্ত, পরিবারের জন্য কি চিন্তা হবে না?
বুঝিনি কি?
বলছি আপনি তো ইন্ডিয়ায় চলে এসেছেন, নিশ্চিন্ত এখানটায় তো।
না, আমার ফ্যামিলিতে এমন কোনো প্রবলেম হবে না আপাতত যা আশা করছি, কারণ আমার ফ্যামিলি কোনো এসবের সাথে জড়িত না, জাস্ট নর্মাল সিম্পল জনগণ, পাবলিক। তো কুমিল্লাতে শহরে।
কোথায় বাংলাদেশে আপনার বাড়ি?
জি, thank you.
Riya,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায় ভালোবাসায়।